এই যে এখান চলছে বৈশাখী মেলার নাচ গান। আসলে বাংলাদেশ কি আসলে একটি muslim কান্ট্রি, না এটা হিন্দুস্তানের থেকে নিম্নমানের? আমি আপনাকে এখন সেই বিষয়টাই দেখাবো যা দেখে আপনার চোখ কপালে উঠে যাবে। আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে এটি একটি হিন্দুস্থান, হিন্দুস্থানের থেকে নিম্নমানের। এখানে বৈশাখী মেলা চলছে। আমি একটু যাব মসজিদের দিকে, যে মসজিদে আসলে এখন কি চলতেছে। এখন ঘড়ির কাঁটায় আটটা বেজে পনেরো মিনিট, আটটা বেজে পনেরো মিনিটে এশার নামাজের জামাত। আমি একটু মসজিদের দিকে যাই। এখানে কোনো প্রকার কোনো এডিট করা হয়নি, শুধুমাত্র আপনাদের দেখা বললো কোনো প্রকার কোনো এডিট করা হয়নি, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকেন। এখানে মানুষদের চলাফেরা সম্পূর্ণ স্বাভাবিক, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন। আসলে বাংলাদেশ দিন দিন হিন্দুস্তানে ভরে যাচ্ছে। মুসলমানরা তাদের নামাজটাও ঠিকমতো পড়তে পারতেছে না, এত নিকৃষ্ট জাতি আমরা। এই যে আমি মসজিদে ঢুকলাম, এখানে অজু চলতেছে, কিছু মানুষ অজু করতেছে। আর আসলে এইটা একটা মসজিদ। এখন মসজিদের ভিতরে দেখি আমরা, এই যে নামাজ চলতেছে, এখানে নামাজ চলতেছে, আর ওদিকে গান বাজতেছে, বৈশাখের বৈশাখী মেলায় গান চলতেছে। আপনি কিসের মুসলমান? আপনাকে কি ঠিক মতো ধর্ম পালন করতে দিচ্ছে তারা? এই যে নামাজ চলতেছে, এখন এশার নামাজ চলতেছে, আর ওইদিকে তারা গান বাজাচ্ছে, তাদের বলার মতো কেউ নেই। আপনি মুসলমান হলে ভিডিওটি শেয়ার করবেন।